রাজনীতির যে ভরা কাটাল সেই ভরা কাটালের সময় যে জোয়ার আসে ঠিক সেই জোয়ার বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এসেছে এবং সেটা জামাতের জন্য গত দশ মাস ধরে জামাত যে সুযোগ পাচ্ছে এবং গত দশ মাস ধরে জামাত প্রায় সব সুযোগগুলো প্রতিটি সুযোগগুলো অঙ্ক কোষে কষে ম্যাটিকুলাসি যেভাবে কাজে লাগিয়েছে নিজেদের জন্য দলের জন্য এটা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল কক্ষনো করতে পারেনি অবস্থা দৃষ্টি মনে হচ্ছে দু হাজার দশ সন থেকে একেবারেই দু হাজার পঁচিশ সন পর্যন্ত টানা পনেরো বছর আওয়ামী জুলুম অত্যাচার করে জামাতের যা কিছু ছিনিয়ে নিয়েছে জামাতের যা কিছু হরণ করেছে জামাতের যে ক্ষতি করেছে ঠিক পনেরো বছরের মাথায় এসে জামাত সেই ক্ষতিপূরণ সেটাকে জামাত আবার সুদ খায় না শুধু আসলে বলা ঠিক হবে না এখানে মুনাফা সর্বোচ্চ মুনাফা সহকারে যেভাবে গ্রহণ করেছে এটি আমার জানা মতে সমসাময়িক ইতিহাসে আমাদের এশিয়া পাক ইতিহাসে অন্য কোনো রাজনৈতিক দল এভাবে পারেনি যেমন ধরুন জামাতের নামটি বাতিল হয়ে গিয়েছিল মানে এ রাজনৈতিক দল হিসেবে এটা নিষিদ্ধ করা হয়েছিল এই নিবন্ধন তারা ফিরে পেয়েছে প্রথম হাইকোর্ট থেকে তারপর নির্বাচন কমিশন থেকে এবং যেখানে একেবারে আনঅ্যানিমাসলি হাইকোর্টের একেবারে পূর্ণাঙ্গ বেঞ্চের রায় যে আবহমান পৃথিবী থেকে যেদিন থেকে পৃথিবীতে বিচার প্রতিষ্ঠিত হয়েছে কোর্ট এবং কাছারি প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকে দাড়িপাল্লা এই প্রতীকটি বিচার একটি সম্পত্তি বিচার একটি সিম্বল তো কাজী এই দারিপাল্লা ন্যায় বিচারের যে প্রতীক এটি কোনো অবস্থাতে একটি রাজনৈতিক দলের প্রতীক পারে না ফলে জামায়াত ইসলামের এই প্রতীকটি তারা আওয়ামী লীগ জামাতে কোর্টের মাধ্যমে তারা হরণ করেছিল এবং এটার পক্ষে এতটা জনমত আওয়াম লীগ সরকার তৈরি করেছিল অর্থাৎ যেমন জামাতের বিচার নিয়ে জামাতের প্রতি জুলুম নিয়ে জনমত তৈরি হয়নি সবাই মনে করছে যেন এটা বাড়াবাড়ি হচ্ছে কিন্তু জামাতের যে নিবন্ধন বাতিল এটা নিয়েও বিতর্ক ছিল আওয়ামী লীগের এই কর্মটি কেউ সমর্থন করেনি কিন্তু জামাতের দাঁড়িপাল্লা যে প্রতীকটি এই প্রতীকটি বাতিল করা হয়েছে হাইকোর্টের মাধ্যমে এটা আওয়ামী লীগের লোকজন জনগণকে খাওয়াতে সামর্থ্য হয়েছিল হালামলে তারা সেই তাদের দাঁড়িপাল্লা প্রতীকটিও ফেরত পেয়েছে ফলে আমার কাছে মনে হচ্ছে যে জামাতের যারা লোকজন এই মুহূর্তে তারা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তারা সবাই সুক্রিয়া আদায় করছে এবং গত পনেরো বছরে তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তাদের উপর যে জুলুম এবং অত্যাচার চলেছে সেই জুলুম এবং অত্যাচারকে তারা তুড়ি মেরে এখন বিজয়ের আনন্দে এতটা উদ্বেলিত তাদের ভাবসাপ দেখে কারো আন্দাজ করার ক্ষমতা নেই যে একটা সময় তাদের উপর বিপদ ছিল আওয়ামী জামানাতে তাদের পত্রিকা সংগ্রামের উপর জুলুম চালানো হয়েছে তাদের সম্পাদকের উপর জুলুম চালানো হয়েছে আবুল আসাদের উপর জামাতের অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে সেই অফিসগুলো এখন একেবারে লাল নীল বাতিতে ভরে গেছে সবচেয়ে সুন্দর সুন্দর ফার্নিচার এমন ফার্নিচার বিন্দু অফিসে নেই আওয়ামী লীগের অফিসে নেই সেইগুলো দিয়ে জামাতের অফিসগুলো সুসজ্জিত হয়েছে যদি আওয়ামী লীগ এই কত পনেরো বছর জামাতের অফিস খোলা রাখত জামাত হতো এই ফার্নিচারগুলো কিনতো না তারা ওই আগের মতোই মাগাচোরা টেবিল এবং যে টেবিলটা বেশি ভেঙে গেছে সেই টেবিলের উপরে একটা সাদা কাপড় দিয়ে কাপনের কাপড় দিয়ে তার উপরে একটা গ্লাস দিয়ে ওটার উপরে তারা অফিস করতে এটা তাদের অভ্যাস এবং এটা দেখেছে যে এরকম বিলাসে তারা বড়োদের তাদের অফিসে সেই মহানগর অফিস বলেন কিংবা তাদের যে মগবজার অফিস আগের জামানাতে আমি এটা ধরুন বলছি এই ওয়ান ইলেভেনের সময় পর্যন্ত ওয়ান ইলেভেনের সময় পর্যন্ত তো ওই সময়টিতে জামাতের অফিসে যদি কোনো মেহমান যেতেন চা তারপরে ওই রাস্তার পাশে যে চিতই পিঠা বানায় সেগুলো ঝাল দিয়ে খাওয়ায় তো বড়ো বড়ো জামাতের নেতারা নিজেরাও খেতেন এবং মেহমানদেরকে বলতেন যে ভাই আসছেন আমাদের এখানে না ওই রেল লাইনের পাশে খুব ভালো চিতই পিঠা বানানো হয় তো সেই চিতই পিঠা দিয়ে নিজেরাও খেতেন তাদেরকে খাওয়াতেন আবার যদি খুব বেশি ভিআইপি মেহমান যেতেন তাদেরকে দুপুরে যদি খাওয়ানোর ব্যাপার হতো তাহলে যে মেহমান যিনি গেছেন ধরুন গেছেন মতি রহমান নিজামি সাহেবের কাছে কাদের মোল্লা সাহেবের কাছে কামরুজ্জামান সাহেবের কাছে তো তাদের বাসা থেকে খাবার আসতো দুপুরে খাবার আসতো তো ওই খাবার ওই মেহমানদের সঙ্গে তারা ভাগ করে খেতেন এবং খুব অল্প লোকের সঙ্গে তারা একটি বিলে খাবার খেতেন বেশিরভাগ লোকই এসব পিঠা দিয়ে তারপর সে রংচাদে তারা বিদায় করতেন যেটা দেখতে কিন্তু এখন জামাতের আর সেই দিন নেই এখন জামাত ফাইভ স্টার হোটেলে মিটিং করে তারপরে তারা হেলিকপ্টারে চলাফেরা করে তাদের জামা কাপড় এগুলো মানে কেতাদুরস্ত স্ত্রী করা মাল দেওয়া তাদের মুখে অমলিন হাসি এমন সুন্দর হাসি আমি আর কখনো জামাতের যারা লোকজন আছে তাদেরকে ইতিপূর্বে দেখিনি জামাতের সুসময় গেছে যখন আলী হাসান মুজাহী সাহেব মন্ত্রী ছিলেন তারপরে মতিরুমান নিজামি সাহেব মন্ত্রী ছিলেন তখন আমি জামাতকে দেখেছি একদম কাছের থেকে দেখেছি তারপরে এসা জামানাতে যখন আমি সাংবাদিকতা করতাম তখন তো জামাতের যত শীর্ষ নেতা আছেন অলমোস্ট সবার সঙ্গেই দেখা সাক্ষাৎ সম্পর্ক এটা ছিল একেবারে শীর্ষ পর্যায়ে আছেন খুবই ভালো সম্পর্ক ছিল কিন্তু এখন জামাতের নেতারা যেভাবে হাসেন এরকম হাসি আমি আর কখনো তাদেরকে দেখিনি আমার বন্ধু হামিদুর রহমান আজাদ সাবেক সংসদ সদস্য এই যখন শেখ হাসিনার পতন হলো পতনের আগে হঠাৎ করে তিনি কয়েকদিন আগে আমাকে একটা ফোন দিলেন তার পরিবারে আমার একটা গ্রহণযোগ্যতা আছে এর কারণ হল আমি যখন এমপি ছিলাম তিনি যখন এমপি ছিলেন আমরা প্রথম একটা টক্স করেছিলাম সে আর আমি দুজনে মিলে আই তৃতীয় মাত্রাতে তো তখন তো জামাতের লোকজন আসেও না কেউ ডাকেও না তো আমি জিল্লুর আমার সাথে বললাম যে ভাই জামাতে একজন লোককে ডাকে দুজন লোককে আমি যাকে বলে ইনফ্লুয়েন্স করি অনুরোধ করে টকশোতে এনেছিলাম একজন ছিলেন তাজুল অ্যাডভোকেট তাজুল এখন আইসিটি যে আদালত এটা যে চিফ প্রসিকিউটার তো তিনি তখন জামাত যে যখন নেতা তাদের প্রধান উকিল ছোট তাজুল বয়সে আমার অনেক অনেক ছোট কিন্তু তারপরও ওই সময় আমার কাছে মনে হয়েছে যে জামাতের যে বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থাগুলো নিয়ে কিছু আলাপ আলোচনা হলে জনমত তৈরি হবে তো এটা প্রকারান্তে আসলে জামাতকে একটা স্পেস করে দেওয়া ওই কাজটি তখন তৃতীয় মাত্রে একটা অনুষ্ঠান মানে বিরাট ব্যাপার সেখানে একটা অনুষ্ঠান আসার জন্য দু হাজার এগারো বারো সনে জিলুর রহমান দূরের কথা তার একজন সহকারী রয়েছেন তার বন্ধু সেই তার পিছনেই মানুষ ঘুরত বলতেছে ভাই যে ভাবে না কেন জিল্লু সাহেব তো একটা ব্যক্তিত্ব নিয়ে চলেন পার্সোনালিটি নিয়ে আগের থেকে ও জিল্লু সাহেবকে আমি চিনি আমরা একসাথে চাকরি করেছি আমি আজকের কাজে চাকরি করেছি সে ওই সাপ্তাহিকটা নির্বাহী সম্পাদক ছিলেন মূলত আজকের কাগজটা যে শাহেদ আহমেদ করার জন্য যে উদ্যোগী হলো এটা মূলত নেপথ্যে জিল্লু সাহেব ছিলেন তো জিল্লু সাহেব থাকার কারণে তার সঙ্গে আমার সেই যে আজকের কাগজ থেকে সম্পর্ক তো ওই সময়টাতে তার যে ব্যক্তিত্ব ছিল অন্য সবার মধ্যে তিনি ফালতু নাম ঠিক এখনো ওই ব্যক্তিত্বটাই তিনি ধারণ করে আছেন ফলে তিনি চ্যানেলতে একটা অনুষ্ঠান উপস্থাপনা করেন কিন্তু তার সেই অনুষ্ঠান উপস্থাপনা করতে গিয়ে চ্যানেলাই কর্তৃপক্ষ তারপর শেষে বাইরের এনএসআই মানে তাকে একটা টেলিফোন করে ইন্ডিকেট করবে ধমক দেবে এই অবস্থা আমি তাকে কখন দেখিনি এমনকি বাইরের বড়ো বড়ো যারা টকশো স্টার আছেন তারা তাকে বলবেন যে ভাই আমাকে একটু নেন এরকম অবস্থা আমি কাউকে দেখিনি কেউ সরাসরি তাকে বলতে পারেনি তার অনেক বন্ধু বান্ধব আছে সবার সাথে তার ভালো সম্পর্ক আমার সাথে ভালো সম্পর্ক তো কিন্তু তাকে ইনফ্লুয়েন্স করার মতো লোক বলতে গেলে নাই বললে চলে এবং কেউ ওই সাহস পায়নি আমার সাথে তার বন্ধুত্বের কারণে আমি তাকে অনুরোধ করেছিলাম তো অনুরোধ করেছিলাম হামিদুর রহমান আজাদের ব্যাপারে আর অনুরোধ করেছিলাম এই তাজুল সাহেবের ব্যাপারে যে তাদেরকে ডাকা হোক তো সেই সময় হামিদুর রহমান আজাদের সাথে একটা ভালো সম্পর্ক এখনও আছে উনি ওনার মেয়ের বিয়েতে আমাকে দাওয়াত দিলেন তো আমি যে ভাই আপনার মেয়ে আছে বিবাহ উপযুক্ত হয়ে আমি আগে জানতাম না তাহলে তো আমার ছেলের জন্য আমি আনতাম আমি করলাম বলে যার এই তো খুবই ভালো হইতো ইত্যাদি ইত্যাদি ঘটনা তো একটা ঠিকানা দিলেন যে কেউ না আসুক আপনি অবশ্যই অবশ্যই এখানে আসবেন তো ঠিক আছে আমি আমার স্ত্রীকে বললাম যে চলো শেখ হাসিনা যদিও এই জামাতের অনুষ্ঠান এখন আমাদেরকে নজরে রেখেছে তবুও হামিদুর রহমান আজাদ সাহেব টেলিফোন করেছেন দুইবার করে আমাকে যেতেই হবে তো দুই তিন দিন পরে তিনি আবার বলেন যে বাইরে অনুষ্ঠানটা বাতিল করতে হচ্ছে শেখ হাসিনা তো একেবারে বেশি জ্বালাচ্ছে অনুষ্ঠান মানে আমাদেরকে আবার আন্ডারগ্রাউন্ডে যেতে হচ্ছে তো সেই হামিদুর রহমান আজাদ যা কিনা আমার বন্ধু দুই হাজার নয় থেকে আজ অবধি তো তার মধ্যে আমি যে আনন্দ দেখছি হাসি দেখছি এবং উজ্জ্বলতা দেখছি